যারা এখনো বিয়ে করেননি, তো আরেকটা ধামাকা, বিয়ে করবেন চিন্তা করতেছেন, এটা কি 24,000 টাকা দামের শাড়ি?
ডিসকাউন্টে মাত্র ৫,০০০ টাকায় দিচ্ছি।
এটা আমরা মাত্র
6। আপনারা বলবেন যে আমরা টিকিট চেঞ্জ করে প্রাইস দিছি না, এই দেখেন।
দেখেন আমাদের। আসসালামু আলাইকুম আইনাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, কি নিয়ে বসে আছেন আইনাল ভাই আজকে?
আজকে বিয়ের শাড়ি নিয়ে বসে আছি।
আচ্ছা, একদম গর্জিয়াস একটা বিয়ের শাড়ি দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ, গর্জিয়াস বিয়ের শাড়ি, তো ধামাকা ডিসকাউন্টে বিয়ের শাড়ি।
আচ্ছা, আবার এটাতে ডিসকাউন্টও আছে,
ডিসকাউন্ট মানে বিশাল বড় ডিসকাউন্ট এটার মধ্যে।
বিশাল বড় ডিসকাউন্ট। যেমন আমাকে একটু যদি আইডিয়া দেন ভিডিও শুরুতে, কেন দর্শক ভিডিওটা দেখবে একটু রিজনটা দিয়ে দিই আমরা দর্শকদেরকে।
এই শাড়িটার প্রাইস পড়বে, রেগুলার প্রাইস হচ্ছে আপনার 24,485।
রেগুলার প্রাইস কত ছিল? এটা কি 24,000 টাকা দামের শাড়ি? একটু আমি যদি ক্লোজ করে দেখি, সম্পূর্ণ হাতের কাজ।
জি জি, সম্পূর্ণ হাতের কাজ এটা।
আচ্ছা, ডিসকাউন্টে কততে দিচ্ছেন?
ডিসকাউন্টে মাত্র ৫,০০০ টাকায় দিচ্ছি।
আচ্ছা, তাহলে কি 24,000 টাকা শাড়ি 5,000-এ?
হ্যাঁ, 24,000 টাকার শাড়ি মাত্র ৫,০০০ টাকায় দিচ্ছি।
কিভাবে সম্ভব এটা ভাই বলেন তো?
এটা আমাদের কাছে এক পিস আছে, এই জন্য আমরা দিয়ে দিচ্ছি। নেক্সট।
আচ্ছা, এটা অনলি ওয়ান পিস অ্যাভেলেবল, তাই আপনারা এত বেশি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
এটা তো কোনো অংশে মানে এত ডিসকাউন্ট দেওয়ার কারণটাকে আমি সেটাই বুঝতেছি না, বলেন তো দর্শক আপনারা বুঝতে পারতেছেন কিনা? এত সুন্দর শাড়ি এত কম প্রাইস প্লাস হচ্ছে এত বেশি ডিসকাউন্টে, অসম্ভব ব্যাপার। আমার মনে হয় যে কোথাও আপনারা এই ধরনের এত দামি শাড়ি এত কম দামে এত ডিসকাউন্টে কোথাও পাওয়াটা পসিবল না এখনকার বাজারে, বর্তমান বাজারে। তো যারা এখনো বিয়ে করেননি বা সামনে বিয়ে করবেন চিন্তা করতেছেন, রিসেন্টলি বিয়ের অনুষ্ঠান, বিয়ের শাড়ি খুঁজছেন, একটু বাজেট ফ্রেন্ডলি একটা বিয়ের শাড়ির বাজেটটা একটু কমিয়ে যদি একটু কোয়ালিটিফুল বিয়ের শাড়ি নেওয়া যায়, অন্যদিকে যদি বাজেটটা একটু বাড়ানো যায়, সেক্ষেত্রে তো এটা কিন্তু তাদের জন্য পারফেক্ট একটা চয়েস।
দেখেন তো, মাত্র ৫,০০০ টাকায় বিয়ের শাড়ি, কল্পনা করা যায়?
5,000 টাকায় এত হেভি ওয়ার্ক, একটু হাতে নেন, পাড়টা এত বড় পাড়, একটু হাতে নেন, আমি একটু ফোকাস করি।
আপনি আঁচলের কাজটা একটু দেখেন, এই আঁচলটার দামই আছে ৮,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, এই আঁচলটার প্রাইস কিন্তু 8,000 টাকা। চিন্তা করা যায় বলেন তো? এই আঁচলটা, শুধু আঁচলের যে কাজটা আছে আমি ফোকাস করে দেখা যাচ্ছে কিনা একটু কনফার্ম করবেন আমাকে। এই দেখেন, দারুণ, খুবই দারুণ, এত সুন্দর কালার কম্বিনেশন। একটু যদি আমাকে একটু দাঁড়ায়, যদি আমাকে একটু দেখেন, একটু দাঁড়ায়, একটু দাঁড়ায় একটু দেখেন আমাকে, মানে এত দারুণ একটা শাড়ি মাত্র 5,000।
হ্যাঁ হ্যাঁ, আমি পুরোটা দেখাবো।
প্রাইস কি 24,000 টাকা ছিল?
24,000। হ্যাঁ, এই দেখেন,
24,985 মেবি, তাই তো? 24,000 টাকা দামের শাড়ি মাত্র 5,000-এ, এটা কিন্তু অকল্পনীয়। আর একটু থাকে না যে এই শাড়িটা, আরেকটা শাড়ি আছে সেটাও কিন্তু ধামাকা প্রাইসে থাকবে, ওটাও দেখিয়ে দেবো।
ওইটা আমার একটু দেখাবো খুলে। হ্যাঁ, ওইটা খুলে দেখেন,
এই যে দেখেন, একটু একটু দেখেন কত সুন্দর শাড়ি।
সুন্দর শাড়ি,
প্রাইস যদি জাস্ট মাথা থেকে ঝেড়ে ফেলে দেন, প্রাইসের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন, শুধু শাড়িটার কথা চিন্তা করেন, ডিসকাউন্ট না দিলেও কিন্তু এই শাড়িটা কোনো অংশে কম না। 24,000 টাকা দামে, রিয়েল প্রাইস 24। বডির ম্যাটেরিয়ালটা কি হবে?
সিল্কের উপরে এটা।
আচ্ছা, সিল্কের উপরে, সিল্কের একটা শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটি সিল্কের শাড়ি, এই প্রাইসে পাওয়া এখনকার সময় আসলে সো টাফ। একমাত্র মনে রেখোর পক্ষে কিন্তু সম্ভব। ব্লাউজ পিসটা কি আছে অ্যাভেলেবল?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ব্লাউজ আছে।
আচ্ছা, এত কমে দিচ্ছেন, ব্লাউজ পিস মনে হয় নাই, তাই না? দেখি তো।
না না, ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস আছে।
আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিও। দেখেন ব্লাউজ পিসটাও কিন্তু অনেক গর্জিয়াস ব্লাউজ পিসের মধ্যে দেখেন।
এই দেখেন ব্লাউজ, গর্জিয়াস।
আচ্ছা, অনেকে বিশ্বাস করতে চাইবে না, টিকিটটা যদি আমরা একটু দেখাই দিই দর্শকদেরকে, আমাদের যারা প্রিয় দর্শক আছেন তাদের জন্য খালি
দেখেন, আপনারা বলবেন যে আমরা টিকিট চেঞ্জ করে প্রাইস দিছি না, এই দেখেন, দেখেন ওটা রেগুলার টিকিট।
দেখেন আমাদের সেই আমাদের রেগুলার টিকিট ফোকাস করে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, একটু দেখেন।
দেখেন,
হ্যাঁ, এখানে টিকিটের প্রাইসটা দেখতে পাচ্ছেন আপনারা হয়তো, একটু আমি ফোকাস করব।
24,485। এটা ডাইরেক্ট আগে আমরা 50% ছিল, এখন মাত্র 5,000 টাকায় দিয়ে দিচ্ছি, 5,000 টাকায় দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 5000 কিন্তু ফিক্সড, একদম ফিক্সড 5000।
হ্যাঁ
এইটা 5000 থেকে কিন্তু 5 পয়সাও কম হবে না, ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস।
হ্যাঁ
যদি কেউ ভালো লেগে থাকে ঢাকাতে, ঢাকার বাহিরে, বাংলাদেশে, বাংলাদেশের বাহিরে ভাইয়ারা যদি আপুদেরকে গিফট করতে চান বা প্রিয়জনকে গিফট করতে চান, সেক্ষেত্রে কিন্তু শাড়িটা নিয়ে নেবেন। আচ্ছা, নেক্সট ওয়ান আমরা চলে যাই, আরেকটা ধামাকা। এইটা কিন্তু আরেকটা ধামাকা। এটা বিয়ে, পার্টি প্রোগ্রাম, যে কোনো অনুষ্ঠানে নিজেকে একদম গর্জিয়াস, বউয়ের থেকেও বেশি সুন্দর লাগবে।
দেখেন তো
পার্টিতে যখন পরবেন বউ থেকে কিন্তু আপনাকে বেশি গর্জিয়াস লাগবে, সাবধান। এটাতে কিন্তু একটু রেড অ্যালার্ট আছে। রেড অ্যালার্টটা হচ্ছে এইটাই যে যখন আপনারা পার্টি প্রোগ্রামে পরে যাবেন হয়তো আপনাকেই বউ ভেবে বসতে পারে, এত বেশি গর্জিয়াস শাড়ি। ঠিক আছে, খুবই।
আঁচলটা দেখেন না আপনারা, এটা ওয়েটলেস জর্জেটের উপরে।
দেখেন এটা মেটেরিয়ালটা কি, এটা জর্জেটের উপর, এটা ওয়েটলেস জর্জেটের উপর, এটা খুব প্রিমিয়াম একটা কাপড়। শুধু কাপড়টার প্রাইস আছে অনেক। এই দেখেন এখন কিন্তু এটা কিন্তু ফার্স্ট টাইম খোলা হচ্ছে। এই দেখেন এই intake for the first time open করা হচ্ছে আপনাদের জন্য, এবং প্রাইস কিন্তু থাকছে ধামাকাদার।
হ্যাঁ first time.
এটার প্রাইস তো মিনিমাম 30,000 হবে, এটার প্রাইসটা মিনিমাম 30,000 হবে।
এটার প্রাইসটা আমরা একটু দেখতে হবে ভাই, এটা কত আছে প্রাইসটা দেখতে হবে।
ডিসকাউন্টে কত আমরা একটু বলে দিচ্ছি, ওটা থেকে প্রাইসটা একটু বেশি হবে, কারণ এটা যে কোনো পার্টি প্রোগ্রামে কিন্তু আপনারা পরে ফেলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এত সুন্দর একটা শাড়ি, খুবই দারুণ কিন্তু।
এটার প্রাইস হচ্ছে এটা 6,000, প্রাইস 6,000।
6,000 টাকা।
হ্যাঁ এটা হচ্ছে 20,900, 21,000ই আপনার
রেগুলার প্রাইসটা কত ছিল? 21,000 টাকা দামের শাড়িটা আমরা মাত্র 6,000 টাকায় দিয়ে দিচ্ছি।
6,000 টাকায় দিয়ে।
অকল্পনীয়, অকল্পনীয়। এটা কিন্তু চিন্তার অতীত, ঠিক আছে? এখন বর্তমান সময়ে এসে এই ধরনের মানে এই প্রাইজে শাড়ি পাওয়াটা কিন্তু চিন্তার অতীত। যাক, আপনারা যারা আছেন, আমার প্রিয় দর্শকরা আছেন, একটু কাইন্ডলি ভিডিও কলে দেখে আবার বারবার করে দেখে, আমরা ভিডিওতে কোনো কালার গ্রেড করি না, জাস্ট এগুলোকে একটু কাটিং করে ফুটেজগুলোকে আগে পরে করে আপনাদেরকে বোঝানোর জন্য আগে পরে করে আমরা ফুটেজগুলো সেট আপ করি, কিন্তু এখানে কোনো এডিট হয় না, কালার গ্রেড করা হয় না, ঠিক আছে? একদম যা র ফুটেজ আমরা তাই পোস্ট করি। তো একটু আমাদের হচ্ছে জানিয়ে দিবেন। আর একটা আমাদের এগুলো হচ্ছে কোথায় পাবে, কোথায় আসলে এগুলো পাবে আনিল ভাই শাড়িগুলো?
এটা Green Swarnika shopping mall, Elephant Road শাখায় আসতে হবে।
এলিফেন্ট রোড শাখায় আসলে কিন্তু শাড়িগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ ঠিক আছে।
আপনাদের এই প্রিয় শাড়িগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শাড়িগুলো অনলাইনেও নিয়ে নিতে পারবেন, আমাদের যেই অনলাইনে দেওয়া, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।